अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू। बहुत दिन के बाद आज फिर लौटा हूँ। बहुत दिन से ये मसला सुनाना बंद था,
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
आज फिर कुछ ख्याल आया कि आज कुछ सुना देते जो माशरत में चलते हैं, घूमते हैं, माशरत के तालमेल की तरफ कुछ मसाला लिखे हैं मुसन्निफ़ीन ने, उनको बयान करेंगे इंशाअल्लाह। एक मसला है, जैसे रियाकारी से नमाज पढ़ना या कोई दीनी काम करना हराम है। যেমন লোক দেখানো কাজ করা বা লোক দেখানো ইবাদত করা যেমন হারাম, লোক দেখানো ইবাদত করা বা কাজ করা হারাম। তো যেমন হারাম, এখানে বলছে যেমন লোক দেখানো নামাজ পড়া এবং দিনের কাজ করা, লোক দেখানো, এগুলো যেমন হারাম, ইসি তারা ওয়াজ तज़कीर में हक को छुपाना बिदात ও শিরক রসমি হ্যায়। এরকমভাবে ওয়াজ নসিহতের মধ্যে বা লোকেদের বোঝাতে গিয়ে হকের কথাকে লুকিয়ে রেখে, হকের কথা চেপে রেখে, যেটা হক যেটা সত্য সেটা চেপে রেখে বলাও একটা গুনাহ বা এগুলো একটা শিরক রসম রসম, এগুলো না করা দরকার, এগুলো করা উচিত নয়। তারপরে ওতেই লিখছে যে এ সমস্ত কাজ যে সমস্ত লোকেরা করে সে তার নিজের গদিকে বাঁচানোর জন্য করে। যদি বা আমি হককে লোকের সামনে প্রকাশ করে দিই তাহলে আমার গদি চলে যাবে, বা আমি যে পজিশনে আছি সেই পজিশন নষ্ট হয়ে যাবে, আমি যে রাস্তায় অবলম্বন করছি বা যে রাস্তা দিয়ে আমি ইনকাম করছি, যে রাস্তা দিয়ে আমার সংসার চলছে, সে রাস্তা বন্ধ হয়ে যাবে। এরকম ভয়ে যদি বা কেউ হককে লুকিয়ে দেয়, হককে চেপে রাখে, তাহলে এরকম লোককে বলা হয়েছে এরা হলো মখলুক পারস্ত, মানে এরা আল্লাহ সৃষ্টি জীবকে পূজা করে, সৃষ্টি জীবকে উপাসনা করে, আল্লাহকে ভয় করে না। এমন লোককে বলা হয়েছে মখলুক পরস্ত, খালিক পরস্ত নেই হ্যায়। এ আল্লাহকে উপ আল্লাহর উপাসনা করে না, বরং বান্দাদের উপাসনা করে। তো এরকমই না, ये शख्स মখলুক পরস্ত হ্যায়, খালিক পরস্ত नहीं है। তো এই সমস্ত লোকেরা মখলুককে পূজা করে, ইবাদত করে, আল্লাহকে ইবাদত করে না। এমন করা উচিত নয়।
আরো মাসলাতে বলছে, अपने माँ बाप शोहर वगैरह का नाम लेकर पुकारना मकरूह है। নিজের মা এবং নিজের বাপ বা নিজের স্বামীর নাম ধরে ডাকা মকরুহ। और মানা है, এবং মানা। কেন মানা? তারপরে বলছে কিউকে ইসমে বেআদবি হ্যায়, এরকম নাম ধরে ডাকলে তাদের বেআদবি করা হয়। লেকিন ज़रूरत के वक्त जिस तरह माँ बाप का नाम लेना दुरुस्त है, কিন্তু প্রয়োজনে পড়ে যেই সময় মা বাপের নাম নেওয়া দরকার সেই সময় মা বাপের নাম নেওয়া যেতে পারে, অসুবিধা নেই, চলবে। ইসি তারা আমরা জানি কোন কোন সময় আমাদের মা বাপের নাম নিতে হয়, কম বেশি বুঝি আমরা। যেমন হয়তো কোনো বাচ্চাকে স্কুলে পাঠানো হয়েছে, সেই স্কুলে গিয়েছে, যাওয়ার পর জিজ্ঞেস তোর বাবার নাম কি, তোমার বাবার নাম কি, সে যদি বলে আমার বাবার নাম মুখে নেবো না, তাহলে তাকে মাস্টার চিনবে কিভাবে? এই সমস্ত জায়গায়, যে সমস্ত জায়গায় তাকে মানে নাম বলার প্রয়োজন সে সমস্ত জায়গায় সে বাপ মার নাম ধরতে পারে। এমনি খালি খামাখা বাপ মার সামনে নাম না নেওয়া দরকার। ইসি তারা শোহর কা নাম লেনা ভি দুরস্ত, ওরকম ভাবে স্বামীর নামও নেওয়া চলবে যেখানে নেওয়া প্রয়োজনীয়, নিতে হবে, না নিলে সমস্যা হবে, সেরকম জায়গায় নাম নেওয়া যাবে। ইসি তারা উঠনে बैठने बातचीत गर्ज हर बात में अदब ও তাজিম কা লিহাজ করনা চাহিয়ে, এরকম ভাবে ওঠা বসা চলাফেরা কথাবার্তা করার সময় তাদেরকে সম্মান করা দরকার, সম্মান করতে হবে। তারপরে মসলা বলছে কিসি জানদার চিজোं को आग में जलाना दुरुस्त नहीं। যে সমস্ত প্রাণীদের জান রয়েছে এইরকম কোনো প্রাণীকে জ্যান্ত আগুনে জ্বালানো চলবে না, উচিত নয়। জैसे भेड़ों का फूंकना, खटमल वगैरह पकड़कर आग में डाल देना, ये सब नाजायज है। যেমন ওই ভীমরুল বা ওই সমস্ত মৌমাছি বা যেমন এই আমাদের কি বলে সার ছার পোকা, এই সমস্ত জিনিসগুলো ধরে কেউ কেউ ছার পোকা ধরে ডাইরেক্ট আগুনে ফেলে দেয়, এরকম আগুনে ডাইরেক্ট দিয়ে না জ্বালানো। আলবাত্তা अगर মজবুরি হো কে বগैर ফুঁকে কাম না চলে, যদি বা এমন পেরেশানি এমন অবস্থা যে ওকে ফুঁক দিয়ে না সরালে থাকার অসুবিধা হচ্ছে বা আমাদের নিজের চলাফেরার সমস্যা হচ্ছে, যেখানে আমরা খুব অসুবিধা বোধ করব সেখানে না তাড়ালে নয়, সেখানে তাকে তাড়ানো যেতে পারে। বা কোনো জায়গায় এমন জায়গা হয়তো বলতার চাক করে রেখেছে যেখানে আমরা থাকি বা ব্যবহার করি, সেরকম জায়গায় যদি হয় তাহলে আমরা ফেঁসে যাব, এরকম জায়গায় যদি হয় তাকে সরানোর জন্য এগুলো করা যেতে পারে। অন্যথায় খামাখায় না তাড়ানো বা ওদেরকে ক্ষতি না করা। তো ফুঁকো। ফির বড় ना चले तो भेड़ों को फूंक देना फूंक देना या चारपाई में खौलता हुआ पानी डाल देना दुरुस्त। বা নিজের খাটে বা নিজের বিছানাতে যখন সারপোকা অত্যন্ত হয়ে গেছে যে এবার না তাড়ানো ছাড়া কোনো উপায় নেই, শোয়া যাচ্ছে না বা সহ্য করা যাচ্ছে না, অসহ্য হয়ে যাচ্ছে, এরকম পজিশন হলে তো গরম পানি গরম করে নিজেদের খাটের উপরে ছড়িয়ে দেওয়া, নিজের খাটে ঢেলে দেওয়া, যাতে চলে যায় বা মরে যায়, এরকম চিন্তা ভাবনা করে যদি বা ঢালা হয়, অসহ্য হয়ে যাওয়ার পরে এগুলো করা যেতে পারে, অন্যথায় খামাখায় নয়। তারপরে বলছে কিসি বাত কি শর্ত বাঁধনা জায়েজ নেই, কোনো কথার কোনো জিনিসের নিয়ে তর্ক না বেঁধে দেওয়া। তর্ক না বেঁধে দেওয়া বলতে মানে কোনো জিনিসের এমন জিনিস করে দেওয়া, শর্ত, শর্ত মানে আমাদের এদিকে বাংলাতে তর্কই বলা হয়, যে তর্ক করা, চলো যে সমস্ত জিনিসগুলো আর কি জুয়াতে হয়ে থাকে এই রকম না করা। জैसे कोई कहे शेर भर मिठाई खा जाओ তো হাম এক রুপে দেंगे, যদি বা কেউ বলে তুমি এক কিলো মিষ্টি খেয়ে নাও তোমাকে আমি এক টাকা দেবো, কথার কথা, এখন এক টাকার হয়তো দাম মূল্য আমাদের কাছে নেই, কিন্তু তা সত্ত্বেও আগের জামানা এক টাকা পঞ্চাশ পয়সার দাম অনেক ছিল। এখন তো এক হাজার দেড় হাজার টাকার কোনো দাম মানুষের কাছে নেই। বহু লোক এমন রয়েছে এক হাজার দেড় হাজার টাকা এমনি পকেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এক হাজার দেড় হাজার কি দশ হাজার কুড়ি হাজার টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো সেই হিসাবে এখন এক টাকা দু টাকার কোনো মূল্য আমাদের কাছে অতটা নেই, না থাকলেও কিন্তু আগের জামানায় এই সমস্ত জিনিসের মূল্য অনেক বহু ছিল, লোকেরা মূল্য দিয়েছে বা আমরাও কম বেশি দেখেছি। অতটা আমাদের জামানায় হয়তো অত মূল্যবান আমরা বুঝিনি, কিন্তু আগের জামানার লোকেরা এই সমস্ত এক টাকাও অনেক মূল্য ছিল তাদের কাছে। যাই হোক, আমরা শুনেছি যে এক টাকা নিয়ে বাজারে গেলে আহ সারাদিনের সারা সপ্তাহ বাজার করে আনতে পারতো তারা। এক টাকা নিয়ে বাজারে গিয়ে সারা সপ্তাহ বাজার করে আবার ওর মধ্যে থেকে হয়তো কিছু পয়সাও ফিরিয়ে নিয়ে আসতো। তো এখন আমরা তো হাজার হাজার টাকাও নিয়ে গেলেও মানে তিন দিনের বাজার করতে শেষ হয়ে যাচ্ছে, তাও কম পড়ে যাচ্ছে। তো সে সমস্ত জামানা না থাকলেও তো ও কথার কথা যে তুমি যদি বা এক কিলো মিষ্টি এক জায়গায় বসে খেতে পারো আমি তোমাকে এক টাকা দেবো। তো এখন জামানা ধরো না, তুমি যদি খেতে পারো আমি তোমাকে এক হাজার টাকা দেবো, কেউ যদি বলে, সে যদি বলে তুমি যদি খেতে পারো তোমাকে দেবো, তো এই পর্যন্ত জায়েজ, তুমি খেতে পারো তোমাকে দেবো, না খেতে পারলে দেবো না, এই পর্যন্ত জায়েজ। এবার যদি বা ওর উল্টো হয় কেমন দেখো, हम एक रुपये देंगे और ना और না খা সকে তো এক রুপে হাম তুমসে লেঙ্গে, যদি বা তুমি না খেতে পারো তাহলে এক টাকা তোমার থেকে নেবো। মানে এখানে কি হচ্ছে, যদি বা আমি যেটা বললাম এক হাজার টাকা, তুমি যদি খেতে পারো তাহলে তোমাকে আমি এক হাজার টাকা দেব, যদি বা না খেতে পারো তোমার কাছ থেকে এক হাজার টাকা আমি নেব। মানে দুজনের দিক থেকে, তুমি পারলে তোমার দেবো, না পারলে তুমি আমাকে দেবে। এইরকম যখন হবে দুদিকে হয়ে যাবে, তখন কি হয়ে যাবে, গরজ জব দোনো তরফ সে শর্ত হো তো জায়েজ নেই, যখন দুদিক থেকে শর্ত লাগবে তখন এটা জায়েজ হবে না। আলবাত্তা আগার এক হি তরফ সে হো তো দুরস্ত, যদি একটা একদিক থেকে হয় তাহলেই চলবে। যেমন বললাম, যদি বা কেউ বলে যে তুমি এক কিলো মিষ্টি এক জায়গায় বসে খাও, খেলে আমি তোমাকে এক হাজার টাকা দেবো, বাস, যদি না খেতে পারো দেবো না। তো একদিক থেকে হলো এটা জায়েজ, এই পর্যন্ত চলবে। যদি বা বলে যে তুমি যদি খেতে পারো তো দেবো, না খেতে পারলে উল্টে তোমার কাছ থেকে তোমার দিতে হবে, এমন যদি হয় দুদিক থেকে যখন হয় তখন এটা চলবে না। जब कोई दो आदमी चुपके चुपके बातें करते हो तो उनके पास ना जाना चाहिए। যখন কোনো মানুষ দুজন পাশাপাশি বা দুজন সামনে সামনে বা দুজন কাছাকাছি হয়ে বা কোনো দুজন একটা সাইডে গিয়ে বা আড়ালে গিয়ে চুপি চুপি কিছু কথা বলছে বা আলোচনা করছে, তো ওই রকমই জায়গায় গিয়ে না শোনা বা ওই রকম জায়গা সাইডে তুমিও চুপি চুপি কান লাগিয়ে তাদের কথা শুনতে গেছো, এরকম এরকম না করা। উনকে পাস না জানা চাই, ওদের কাছে না যাওয়া দরকার। চুপ কর বাতে শুননা বড়া গুনাহ হ্যায়, চুপি চুপি কারোর কথা শোনা অনেক বড় গুনাহ। হাদিস শরীফ মে আয়া হ্যায়, হাদিস শরীফের মধ্যে এসছে কে जो कोई दूसरों के बात की तरफ কান লাগাবে, যদি বা কেউ অন্য জনার কথার দিকে কান লাগাবে বা অন্য জনার কথা চুপি চুপি শুনবে, আর উনকো না গাওয়ার হো, যদি বা ওই চুপি চুপি শোনা তাদের মানে খারাপ লাগে যে আমরা কথা বলতে যে আমাদের কথাও শুনছে কান দিয়ে, কান পেতে শুনছে, খারাপ লাগে, तो कयामत के दिन उसके कान में गरम गरम शीशा डाल दिया जाएगा। কয়ামতের দিন ওই ব্যক্তি যে চুপি চুপি শুনেছিল ওদের কথা, ওই ব্যক্তির কানে গরম শীষে গলিয়ে কানে ঢেলে দেওয়া হবে। इससे मालूम हुआ कि ब्याह शादी में दुल्हा दुल्हन की बातें सुनना देखना भी बड़ा गुनाह है।
কিছু কিছু জায়গায় এমন রয়েছে, যেদিন বিয়ে দেওয়া, কোনো কাউকে বিয়ে দেওয়া হলো, তো বর এবং বউকে কোনো ঘরে দিয়ে সাইড থেকে তাদের কি বলে বরের কিংবা শাড়ি ফালি এদিক ওদিক হেন তেন, যে কি হয় না হয় হেন তেন, তো এই সমস্ত জিনিস ওরা জানালার কাছে বসে তাদের আওয়াজ শোনা, তাদের কথাবার্তা শোনার জন্য কান লাগিয়ে থাকে। এগুলো করা খুব গুনাহ, এগুলো করা চলবে না, এগুলো জায়েজ নেই। इसी तरह किसी के साथ हंसी और छल करना कि उसको ना गवार हो দুরস্ত নেই। এরকম ভাবে যদি বা কারোর সঙ্গে আনন্দ ফুর্তি বা তাকে কি বলে ঠাট্টা তামাশা করা, যদি বা তার যদি ভালো না লাগে, এইরকম লোকের সঙ্গে ঠাট্টা তামাশা না করা। এখানে একটা মহাওড়া দিয়েছে, আদমি ওহি তক গুদগুদায়ে জাহাঁ তক হাসি আয়ে। আদমি অতক্ষণ পর্যন্ত তার সঙ্গে ইয়ার কি করতে পারে যতক্ষণ সে হাসতে রাজি থাকে, যতক্ষণ তোমাদের সঙ্গে সে সাথ দেবে ততক্ষণ পর্যন্ত তার সঙ্গে তুমি ঠাট্টা তামাশা করতে পারবে। এর বেশি যখন সে দেখতে নিজেতে তার মন চাচ্ছে না, তুমি জোর করে তাকে এ করছো, কষ্ট দিচ্ছ বা তাকে পেরেশান করছো, এরকম করা জায়েজ নেই। বুঝে এসছে? তো এরকম বেশ কিছু মশলা রয়েছে, তো আগেও শোনাবো ইনশাআল্লাহ, এরপরেও এরপরেও যেখান থেকে বাকি আছে শোনাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।